This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পাকিস্তানের হাতে আটক থাকা বাঙালি বিএসএফ জওয়ান পুনম কুমার সাউ এখনও ঘরে ফেরেননি। চার দিন কেটে গেলেও ফ্ল্যাগ মিটিংয়ের পরও পাকিস্তান রেঞ্জার্সের তরফে ইতিবাচক কোনো সাড়া মেলেনি। রিষড়ার বাসিন্দা পুনম কুমার সাউয়ের পরিবারের চোখ আজও ছেলের ফেরার আশায় পথ চেয়ে রয়েছে। অন্তঃসত্ত্বা স্ত্রী রাত সারা রাত জেগে অপেক্ষা করছেন স্বামীর জন্য। বিএসএফ এর তরফে জওয়ানকে ফেরানোর চেষ্টায় কোনো ত্রুটি রাখা হয়নি। ইতিমধ্যে বিএসএফ এর ডিজি কথা বলেছেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। আজ পাঠানকোটে যাওয়ার কথা রয়েছে আটক জওয়ান পুনম কুমার সাউয়ের স্ত্রীর। অন্যদিকে বিএসএফ এর আধিকারিকরা ইতিমধ্যেই পুনম কুমার সাউয়ের বাড়িতে পৌঁছে পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। এদিকে জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর থমথমে অবস্থা। গোটা এলাকার চিত্রই পাল্টে গেছে। রাস্তার ধারে ট্যাক্সি দাঁড়িয়ে থাকলেও নেই পর্যটকদের ভিড়। ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে স্থানীয় ব্যবসা এবং কাশ্মীরের অর্থনীতি। চলছে উদ্বেগের মধ্যে অপেক্ষা, কবে ফেরানো যাবে পাক কবজায় আটক পুনম কুমার সাউকে।